আসসালামু আলাইকুম।
কাছে আসেন, একটা জিনিস দেখাই। এই যে এটা একটা ওয়্যার, এই ওয়্যারটা যখন আমরা ইনসুলেশন লেস করব তখন কি করব? তখন এটা আস্তে করে ছিঁড়ব। এখন এই ওয়্যারটা ইনসুলেশন লেস করার দুইটা পদ্ধতি। একটা হলো এইভাবে, এই হলো একটা পদ্ধতি। কিন্তু আমরা যদি জিনিসটাকে এইভাবে করি, এক আঙ্গুল এই জায়গায় লাগাই, এই জায়গায় লাগায় আস্তে করে টান দিই, ছুলে গেল। আরেকবার দেখাই জিনিসটাকে, এক আঙ্গুল এই জায়গায় লাগায় আস্তে করে টান দিলাম, ছুলে গেল। এটা সহজে হইল, কিন্তু আগের যে পদ্ধতিটা ওইটা ছিল অনেক কঠিন। এই সহজ পদ্ধতিটা কেন হইছে? আমি এই আঙ্গুল দিয়ে সাপোর্ট দিছি, তার মানে বোঝা গেল কি, আমাদের জন্য লাইফে যে কোনো কাজ করার ক্ষেত্রেই যদি এই আঙ্গুলটার মতো একটা সাপোর্ট থাকে আমাদের জন্য, তাহলে আমাদের যে কোনো লাইফের যে কোনো কাজই অনেক ইজি হয়ে যায়। আর যদি সাপোর্ট না থাকে তাহলে কাজগুলি করতে অনেক কষ্ট হয়।